হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। অর্পিস ড্রিম ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। প্রায় অনেক দিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে চলেছি। আসলে সংসারের চাপটা এতটাই বেড়ে গেছে, বাচ্চাদের স্কুল মানে অনেকটাই চাপ, তো যার কারণে আর কি ঠিকঠাক সময় বের করে উঠতে পারছি না। তো যাই হোক, আমরা তো সামার ভ্যাকেশনে ঘুরতে গেছিলাম, তো তার কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এখনও কয়েকটা ভিডিও শেয়ার করার বাকি আছে। মন্দারমণি থেকে কাল বিকেলেই আমরা কলকাতায় পৌঁছে গেছি। তবে কালকে তো আমার শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, এখনও খুব একটা যে ভালো তা না, তবে এখন একটু বেরোচ্ছি। সকালবেলা ঘরেই আর কি বর খাবার এনেছিল, সেগুলো খেয়ে এখন একটু বেরোচ্ছি ঘুরতে।
তো রুমের থেকে বেরিয়ে আসলাম, এখন একটু খাওয়া দাওয়া করবো, দেখি বাবানের বাবা কোথায় নিয়ে যায়, একটু আর কি ঘোরাঘুরি করবো। এই তো রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছি।
এখন আমরা চলে এসেছি অরুণদার হোটেলে। তো বাবানের বাবা ওইখান থেকে কি বলে কুলচা, তারপর বেগুন ভাজা, আরেকটা ফুলকপির তরকারি এইসব নিয়ে নিয়েছে। আমি দু একবার টেস্ট করেছি, আমার পেটটা খুব একটা ঠিক নেই, ওই জন্য খাইনি খুব একটা বেশি। তবে খাবারগুলোর টেস্ট কিন্তু মারাত্মক, সত্যিই খুব ভালো লেগেছে। তো অরুণদার যে আরেকটা ভাতের হোটেল আছে পাশে, সেখানে বসে ভাত খেয়েছি। আমার খুব ভাত খেতে ইচ্ছে করছিল, আসলে পেটটা ঠিক নেই এইসব, ওই জন্য খেতে ইচ্ছে করছিল না। তবে অরুণদার হোটেলে নাকি খিচুড়িটাই সব থেকে বেশি টেস্ট হয়। যাই হোক, সেটা খাওয়া হয়নি আমাদের। আজকে সন্ধ্যাবেলায় আমরা চলে যাব, এই আর কিছুক্ষণ মাত্র আছি। তার মধ্যে সকাল থেকে শরীরটা ভালো থাকলে অনেক সকালেই বেরিয়ে পড়তে পারতাম ঘুরতে। যেহেতু একবেলা আমার শরীরই ভালো ছিল না, বারোটার পর ঘর থেকে বেরোলাম। কি আর করা যাবে বলো, শরীরটা তো দেখতে হবে, শুধু ঘুরলেই হবে না। তো যাই হোক, এখানে দেখো মাছ, চিকেন সব কিছুই নিয়ে নিয়েছি, কিন্তু আমি কিছুই খেতে পারছি না, শুধু ডাল দিয়ে ভাত খেয়েছি একটু।
অরুণদার হোটেলে খাওয়া দাওয়া করে এখন এই তো যাচ্ছি মেট্রো করে হাওড়া। তো আমি তো জানি না কোথায় কোথায় নিয়ে যাবে বাবানের বাবা, দেখা যাক কোথায় কোথায় নিয়ে যায়।
বাবান খুব এক্সাইটেড হয়ে আছে মেট্রোতে ওঠার জন্য। ফার্স্ট টাইম না, সেকেন্ড টাইম এটা ওর। ফার্স্টে একবার উঠেছিল, আরেকবার যখন এসেছিলাম। তো যাই হোক, বাবান আরও বেশি এক্সাইটেড হয়ে আছে, এটা গঙ্গার নিচ দিয়ে যাবে বলেছি, বলেছি নদীর নিচ দিয়ে যাবে। তো ভাবছিল মাছ দেখা যাবে, অনেক কিছু দেখা যাবে, মানে জলের মধ্য দিয়ে যাবে, এরকমটা ভাবছিল।
তবে এই যে মারাত্মক গরমের সময়টা, আজকের ওয়েদার কিন্তু একদম সুন্দর ওয়েদার। তো ভাবছি কলকাতায় কত না গরম থাকবে, একদিনই থাকবো, ঘুরতে পারবো কি না। যাই হোক, আমার শরীরের জন্য তো ঘুরতে পারিনি, কিন্তু গরমের জন্য আমাদের একদমই কষ্ট হয়নি। আমাদের এখন যাওয়ার কথা ছিল বোটানিক্যাল গার্ডেন, কিন্তু আমাদের হাতেও খুব একটা সময় নেই। আমাদের ট্রেন মনে হয় ছটা না সাড়ে ছটার সময়, আর একটা বাসে উঠে অলরেডি আধ ঘন্টা বসেছিলাম, সেই বাসটাও ছাড়ছে না। রাগ করে বাস থেকে নেমে আবার চলে এসেছি। চলে এসে এখন আমরা এই যে হাওড়ার থেকে আবার উঠে পড়লাম, মানে হোটেলে যাব। সেখানে তো আমাদের লাগেজপত্রগুলো আছে, গিয়ে একটু রেস্টও করতে হবে সেখানে।
ঘুরে টুরে এই আধ ঘন্টা আগে রুমে এসেছি, তো এসে একটু রেস্ট করলাম। ওইদিকে ছোটো পাখি আমাদের ঘুমিয়ে পড়েছে বাসেই। তো এখন বাবানের বাবাকে বলছি চলো একটু কিছু কেনাকাটা করি টুকিটাকি। তো বাবানের বাবা বলছে আমাকে একা একা যাও, একা একা গিয়ে বাজার করে আসো। ছোটো ঘুমিয়ে আছে, আর ওদের নিয়ে গেলে এত বিরক্ত করে, মানে কোনো দোকান থেকে ঠিকঠাক কিছু কেনাকাটাই করতে পারবে না। তো আমাকে বলছে একা একা যাও। আমারও ভালো লাগছে না একা একা যেতে, কিন্তু এখন যদি একা একা না যাই কিচ্ছু কিনতে পারবো না। তো ভাবছি বাবানকে নিয়েই এখন একটু বেরোবো। এই আর কি দশ মিনিট একটু শুয়েছিলাম, একটু রেস্ট করলাম। আবার তো ট্রেনের টাইম আমাদের সাড়ে সাতটায়, এসে আবার ব্যাগ ট্যাগগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। অনেক জামা কাপড় বাইরে আছে। এই যে বাবান চলো,
বাবা ঘরে থাকবো কেন?
বাবা থাকবে এখন।
শিয়ালদা স্টেশনের মোটামুটি পাশেই আমাদের হোটেলটা ছিল। তো আমি তো খুব টেনশন করছিলাম, একা একা যাবো কেনাকাটি করতে, আবার ঠিকঠাক রুমে আসতে পারবো তো, রাস্তা যদি গুলিয়ে ফেলি। তবে সেরকম কোনো প্রবলেমই হয়নি। মোটামুটি দু ঘন্টার মতো আমরা মা ছেলে মিলে বাজার টাজার করে আবার রুমে চলে এসেছি। তো এই দেখো, এখন কিন্তু আমরা অলরেডি ট্রেনে উঠে গেছি, আর রাতের খাবারটা নিয়ে উঠে গেছি। কিছুক্ষণ পর আর কি খাওয়া দাওয়াটা করব। মাঝে অনেক কিছুই যদিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আসলে লাগেজপত্র বাচ্চাদের নিয়ে না সবসময় ভিডিও করতে একটু প্রবলেমই হয়, আর যা দুষ্টুমি করে ওরা। এখন না আমরা খাওয়া দাওয়া করে নিব, খুবই টায়ার্ড, মানে ভালো লাগছে না, মনে হচ্ছে খাওয়া দাওয়া করে এখনই যেন শুয়ে পড়ি। বাচ্চারা ঘুমিয়ে পড়লে তো খুবই ভালো হতো, কিন্তু জানি না ওরা এখনই ঘুমাবে কি না। তো চলো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটাকে এখানে শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।